আমি সবকিছু ভাইবা চিন্তে দেখলাম ডাক্তারির মধ্যে অনেক ব্যবসা, অনেক টাকা ইনকাম করা যায়। যদিও কারো জ্বর নিয়ে আসে তাহলে আমি ভিটামিন বড়ি দিব, বিভিন্ন রোগের ওষুধ দিয়া বলবো যে পনেরোশো টাকা হয়েছে দেন, দেখি কি করা যায়। অবশেষে এই সব কিছু কিনে আনলাম, আমি এখন চিকিৎসা করব। এটা জানি কি কয়, আমি তো নাম জানি না, টেলিস্কোপ না কি জানি কয়। এই যে আমি একটা চশমাও কিনছি। এই যে থার্মোমিটার, ওখানে দেখেন খুব ছোট ছোট দুইটা ক্যাপসুল আছে। এই ক্যাপসুল গরুও খাইতে পারবো, মানুষও খাইতে পারবো। আর এখানে অপারেশন করার জন্য বিভিন্ন যন্ত্রাংশ আছে, দেখেন। এই যে ওইটার মধ্যে এই যে একটা সিজার, দেখি কি কি আছে দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এটার মধ্যে হেক্সাসল আছে, এটা হলো টিভি, এটা হলো সিরিজ, তার মানে ইনজেকশন, সবকিছু এখানে আছে। তো আপনারা চলে আসেন এখানে, যার যার জ্বর, আমাশা, সর্দি, ঠান্ডা, হাঁপানি, টানাটানি যা কিছু আছে এগুলা সব চিকিৎসা করি আমি। এখানে চলে আসুন, ভিটামিনের ওষুধ আমি কম দেবো, সবাই এসে করেন।